একবার কল্পনা করো, তুমি মারা গেছ। চারপাশে আলো, কোনো ব্যথা নেই, কোনো ভয় নেই, তুমি হালকা হয়ে যাচ্ছ। এই অনুভূতিটা কি স্বর্গ, নাকি এটা মানুষের মস্তিষ্কের শেষ খেলা? আজকের ভিডিওতে আমরা জানব, বিজ্ঞান কি সত্যিই স্বর্গের দরজা খুলে ফেলেছে, নাকি স্বর্গ বলে কিছুই নেই? হাজার হাজার বছর ধরে মানুষ বিশ্বাস করে মৃত্যুর পর আছে স্বর্গ, একটা জায়গা যেখানে দুঃখ নেই, কষ্ট নেই, শুধু শান্তি। কিন্তু বিজ্ঞান প্রশ্ন করে, যদি স্বর্গ থাকে তাহলে সেটা কোথায়? মহাকাশে, অন্য কোনো ডাইমেনশনে? নাসার টেলিস্কোপ আজ মহাবিশ্বের বিলিয়ন বিলিয়ন গ্যালাক্সি দেখেছে, কিন্তু স্বর্গের কোনো দরজা একটাও না। বিজ্ঞান বলে, স্বর্গ যদি বাস্তব জায়গা হয় তাহলে সেটা মাপা যাবে, দেখা যাবে, প্রমাণ করা যাবে। কিন্তু আজ পর্যন্ত কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই যে স্বর্গ নামে আলাদা কোনো জায়গা আছে। তাহলে প্রশ্ন আসে, মানুষ কেন স্বর্গ দেখে বলে দাবি করে? এর উত্তর লুকিয়ে আছে মানুষের মস্তিষ্কে। মৃত্যুর আগে মস্তিষ্ক ভয়ঙ্করভাবে সক্রিয় হয়ে ওঠে, অক্সিজেন কমে যায়, তখন মস্তিষ্ক ছাড়ে ডোপামিন, সেরোটোনিন, এন্ডরফিন। এই কেমিক্যাল মানুষের মধ্যে তৈরি করে চরম শান্তি, আনন্দ, আলো দেখার অনুভূতি। বিশ্বজুড়ে লাখো মানুষ দাবি করেছে তারা মারা গিয়ে আবার ফিরে এসেছে। তারা বলে, আমি একটা টানেল দেখেছি, শেষে ছিল তীব্র আলো, আমি নিজেকে খুব শান্ত অনুভব করেছি। বিজ্ঞান একে বলে নিয়ার ডেথ এক্সপিরিয়েন্স। এই অভিজ্ঞতাগুলো মানুষের মস্তিষ্কের অভ্যন্তরীণ রাসায়নিক প্রতিক্রিয়া মাত্র। কিন্তু প্রশ্ন থেকে যায়, যদি স্বর্গ শুধু মস্তিষ্কের খেলা, তাহলে এত বাস্তব অনুভূতি কেন? কেন মানুষ এত শান্তি এবং ভালোবাসা অনুভব করে? কেন তারা বিশ্বাস করে এটি সত্যিকারের জায়গা? বিজ্ঞান এখনও এই প্রশ্নের উত্তর দিতে পারছে না। ধরা যাক, স্বর্গ যদি বাস্তব হয়, তাহলে বিজ্ঞান এবং ধর্ম দুই দিক থেকেই এটি কখনোই দেখা যায়নি। কিন্তু মানব চেতনার গভীরে এটি সর্বদা আছে, ভালোবাসা, শান্তি, আনন্দ। হয়তো স্বর্গ কোথাও বাইরের জায়গায় নেই, কিন্তু মানুষের মনে এটি সবসময় বেঁচে আছে। আজকের ভিডিওতে আমরা দেখেছি বিজ্ঞান ও ধর্ম একই একই প্রশ্নের উত্তর খুঁজছে, কিন্তু চূড়ান্ত সত্য এখনও অজানা। স্বর্গ কি বাস্তব, নাকি শুধু অনুভূতি? হয়তো উত্তর জানা নেই, কিন্তু অনুভূতিটা বাস্তব। তুমি কি এই শান্তি অনুভব করছো? কি মনে হয়, স্বর্গ সত্যিই আছে, না শুধু মনের খেলাই?